আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, তারেক রহমানের মামলার রায় বাইরে থেকেই লিখে দেওয়া হয়েছিল। মামলাটা ছিল টাকা পাচারের। তো মামলার বিচারক মোতাহার হোসেন আতিপাতি খুঁজেও কোনো প্রমাণ পেলেন না। রাষ্ট্রপক্ষের সাক্ষী ছিল একজন, তিনিও তারেক রহমানের সম্বন্ধে কিছুই বলতে পারেননি। তারেক রহমান টাকা পাচার করেওনি। তো বিচারক মোতাহের হোসেন সহ সবাই একমত হলেন যে এই মামলার কোনো মেরিট নেই, তারেক রহমান খালাস পাবেন। বাট রায় ঘোষণার আগে মোতাহার হোসেনের বাসায় আইন মন্ত্রণালয়ের কর্মচারী এবং গোয়েন্দা সংস্থার লোকজন যান। কোমরে থাকা পিস্তল দেখিয়ে বলেন, এই পিস্তলে ৮টা গুলি আছে। তাকে বলা হয়, রায় আপনার লেখার দরকার নেই, আমরাই লিখে দিব, আপনি খালি বসে বসে পড়বেন। এবং সত্যি সত্যি রায়ের আগের দিন ওই রেডিমেড রায় চলে আসে। তারেক রহমানকে দোষী সাব্যস্ত করে শাস্তি দিতে বলা হয়। এই বিচারক মোতাহের হোসেন অসীম সাহসের একটা কাজ করেন। কথায় আছে না, মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। তোমরা মানুষ, আমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। মোতাহার হোসেন ছিলেন এমন একজন মানুষ, তিনি নিজের ডিগনিটি আর মেরুদণ্ড বিসর্জন না দিয়ে নিজের লেখা রায় দিয়ে বসেন। তারেক রহমান দুর্নীতির মামলা থেকে খালাস পান। প্রমাণ হয় তারেক রহমান টাকা পাচার করেননি। এর পরিণামে বিচারক মোতাহের হোসেন দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। স্ত্রী সন্তানকেও গোয়েন্দারা থিতু হতে দেয়নি কোথাও। এক জেলা থেকে আরেক জেলা ঘুরতে ঘুরতে ৪ বছর আগে ওনার স্ত্রী মারা যায় এবং স্ত্রীর মুখটাও শেষবারের মতো তিনি দেখতে পাননি। অবশ্য যে রাম রাজত্বে প্রধান বিচারপতিকে পয়েন্ট ব্লাঙ্কে রেখে পদত্যাগ করতে বাধ্য করে বিমানে তুলে দেওয়া হয়, সেই দেশের বিচারের চেয়ে জঙ্গলের বিচার ভালো, এটা তো সবারই জানার কথা। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গাতে। তারেক যে দুর্নীতি করেনি এই সরকারও তা জানতো, না হলে রায় বাইরে থেকে লেখা হতো না। তাহলে হাওয়া ভবন নিয়ে এত এত গল্প, এত এত উপন্যাস, সেগুলো কি মিডিয়া সন্ত্রাস ছিল? দেশে তারেকের কোনো সম্পদ নেই। লন্ডনে উনি চলেন নেতাকর্মীদের চাঁদা আর ওনার স্ত্রীর ইনকাম দিয়ে, কারণ ওনার স্ত্রী একজন ডাক্তার। এখন টাকা পাচারও যদি না করে থাকেন, তবে ওনার নামে দুর্নীতির গল্পগুলোর সত্যতা কি? ইভেন হাসিনার কোর্টেও যেখানে ওনার দুর্নীতির কোনো প্রমাণই করা যায়নি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তারেক রহমানের রায় যদি গণভবন থেকেই যায়, তাহলে খালেদা জিয়ার রায় কোথা থেকে গেছিল? খালেদার প্রতি হাসিনার যে হিংস্র বিদ্বেষ ছিল, সেইটা তো কথা বলার সময় ওর মুখের ভাব দেখেই বুঝার কথা। বৃদ্ধ বয়সে খালেদা জিয়াকে জেলে দেওয়ার রায়টা কোথা থেকে এসেছিল?
তৃতীয় প্রশ্ন হচ্ছে, যুদ্ধাপরাধের কথিত যে মামলাগুলোতে সালাউদ্দিন কাদের চৌধুরী, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, আবু আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামীদের ফাঁসি দেওয়া হয়েছে, এই রায়গুলো কোথা থেকে লেখা হয়েছে? এক পয়সা দুর্নীতি না করেও যে সরকার দুর্নীতির মামলার রায় লিখে দিতে পারে, সেই সরকার তো অবশ্যই কোনো অপরাধ না করা মানুষকে ফাঁসিও দিতে পারে। পারে না? অবশ্যই পারে। এবং শেষ প্রশ্ন হচ্ছে, হাসিনার আমলে যতগুলো ফাঁসি বা যাবজ্জীবন দেওয়া হয়েছে, এসবের কি বিচার আদৌ হয়েছে, নাকি আইন মন্ত্রণালয়ে টাকা দিলেই লিখিত রায় পাওয়া যেত? এই বিষয়গুলোর তদন্ত হতে হবে। তারেক খালেদার মতো এত এত প্রভাবশালী রাজনৈতিক লোকজনের উপর যদি এত বড় জুলুম হয়ে থাকে, তাহলে স্থানীয় কোর্টগুলোতে কি পরিমাণ ডাকাতি হয়েছে চিন্তা করা যায়? হাসিনার শাসনকে অনেকেই ফেসিবাদ বলেন, অনেকেই স্বৈরাচার বলেন, বাট বুকে হাত দিয়ে বলেন তো, এই যে বিচারের নামে জঘন্য হত্যাকাণ্ড, নির্দোষ লোকজনকে ফাঁসির রায় দেওয়া, এমন ভয়ঙ্কর নারকীয় বিচার ব্যবস্থা আফ্রিকার অসভ্য কোনো সমাজেও কি এক্সিস্ট করে এখন? জি, হাসিনা আমাদের ওই অন্ধকার নরকের বাসিন্দাই বানাইয়া রাখছিল এই গত 15 বছর।